জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া চূড়ান্ত দেওয়া হলেও এ বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে আসছে রাজনৈতিক দলগুলো। বর্তমানে দেশে সবচেয়ে আলোচিত বিষয় নির্বাচন, আর নির্বাচনকে সামনে রেখেই চলছে নানা বিবাদ। প্রশ্নের মুখে জুলাই সনদ। বিএনপি মনে করে জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দেওয়ার সুযোগ নেই। এছাড়া নির্বাচিত সংসদে সবকিছুর বাস্তবায়ন হবে। এক্ষেত্রে বিএনপির বিপরীতে অবস্থানে আছে জামায়াতে ইসলামী ও এনসিপি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন বা গণভোটের মাধ্যমে সনদের বৈধতা চায় দলগুলো। জুলাই সনদের চূড়ান্ত হওয়া খসড়ায় চুরাশিটি সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর কার কী অবস্থান সংযোজন করা হয়েছে। খসড়ায় বলা হয়েছে, সংবিধান ও আইনের ওপর প্রাধান্য পাওয়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না আদালতে। এদিকে জুলাই সনদ নিয়ে জামাত ও এনসিপির প্রস্তাবের সঙ্গে দ্বিমত সত্ত্বেও সংসদ নির্বাচনের স্বার্থে জুলাই জাতীয় সনদে কিছু বিষয়ে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এক সূত্র থেকে জানা গেছে, জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করছে বিএনপি। এর মধ্যে আছে পিআর পদ্ধতি, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান একই ব্যক্তি থাকতে পারবেন না এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী, এসব বিষয়ে ছাড় দেওয়া। এর আগে এক বৈঠকে জাতীয় সনদের চূড়ান্ত খসড়া বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। যেখানে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামায় জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া হয়েছে, কিন্তু কোনো ডকুমেন্ট বা নথির অবস্থান সংবিধানের উপরে হতে পারে না। বিএনপি জানিয়েছে, জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া নিয়ে সামগ্রিকভাবে খুব বেশি আপত্তি নেই দলটির। এদিকে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির দাবি, জাতীয় সনদকে গণপরিষদ নির্বাচন বা গণভোটের মাধ্যমে বৈধতা দিতে হবে। এছাড়া দল দুটি জানিয়েছে, জুলাই সনদের আইনগত ভিত্তি না পেলে জাতীয় নির্বাচনে অংশ নেবে না তারা। জাতীয় নাগরিক পার্টিও মনে করে, জুলাই সনদকে একটি আইনি ভিত্তির জায়গায় নিয়ে না আসা গেলে তা পূর্বেকার মতো তিন দলের রূপরেখার একটা ইতিহাসের দলিল হয়ে থাকবে। এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য শামসুজ্জামান দুদু মনে করে, এখন জামাত ও এনসিপি যা চাচ্ছে এটি তাদের রাজনৈতিক এজেন্ডা। জনগণ কি চায়, অর্থাৎ জনমত যাচাই করতে অবশ্যই নির্বাচন জরুরি। কেউ নির্বাচনে যাওয়া না যাওয়া তাদের দলীয় সিদ্ধান্ত, সেখানে বিএনপিকে টেনে আনা অপ্রাসঙ্গিক। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।